চার্জ দিতে শুধুমাত্র 10 টাকা খরচ হবে না, সারাদিন ঘুরতে আসবেন। 1,10,000 টাকা।
মানে
আপনার ভিডিও দেখে আসলে মতন এটা 10,000 টাকা ডিসকাউন্ট দেবে।
95,000 টাকা। আর আঁর ভিডিও দেখি যারা আইবেন, এতারা আনারা 85,000 টাকা দিয়ে নিয়ে যেতে। নিজেরে নষ্ট হয়ে কল দিলে যাবেন।
কল দিলে সাথে সাথে, কোনো কথা না, সর্বোচ্চ 5 মিনিট সময় দেবো, আমি যামুগা যেডে হোক, আমি যাই, আমি সার্ভিস দিয়ে আনবো।
আসসালামু আলাইকুম, আনারা বেগ্গুন ভালা আছেন? আনগো লগে বেশ একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি। এটা হচ্ছে কি জানেন, একজন যারা নক করি কয় যে, আনে যে আনারা 10 টাকা দিমু, 10 টাকা দিয়ে আনে সারাদিন চলবেন। তো চিন্তা করলাম যে 10 টাকা দিয়ে সারাদিন চলমু মানে বাসাতুন বার হইলে তো কত টাকা লাগে, যেমন আনের ঘরে যদি কই আমি বাসাতুন যদি ফারুক হোটেলের সামনে আর 20 টাকা লাগে রিক্সা ভাড়া, আবার সালাউদ্দিন যদি এই কুদ্দুর আনিয়ে যদি এই সালাউদ্দিন মোড় পর্যন্ত আইলে লাগে আনের কত? 10 টাকা। তাহলে আর 10 টাকা দিয়ে সারাদিন চলমু কেনে? তো হিয়ারে কইলো যে তুই এই জায়গা যাও, মানে আলিমুদ্দিন রাস্তার মাথাত আঁরে আইবেলে কইছে। তো আলিমুদ্দিন রাস্তার মাথাত আইছে, আলিমুদ্দিন রাস্তার মাথাত আইছে, আঁরে কয় যে দেখছো নে কি ঘটনা, মানে আঁই তো প্রথমে ভাবছিলাম যে ইয়ে মাথার তার এক্কান কাটি গেছে। আচ্ছা যাই হোক, এরা এবার দেখার পরে দেখি যে আনে 10 টাকা দিয়ে সারাদিন চলবেন। মানে সোজা কথা হচ্ছে, আনের ডিজেল, কেরোসিন এর দিন শেষ, চায়না ইলেকট্রিকের বাংলাদেশ। মানে চায়না ইলেকট্রিক দিয়ে আনে সারাদিন চলতে নেবেন, সারাদিন যেমুই খুশি হেমুই যাইতে নেবেন। আসলে কি কি বিষয়ে কি কি দেখা, মানে 10 টাকা দিয়ে কেনে আনে ঘুরতে নেবেন বিস্তারিত জানি। হেয়ারও আনা করে কমু যে আসলে 10 টাকা দিয়ে চলা যায় কিনা। চলেন আনগরে এটা সম্পর্কে বিস্তারিত জানাই, মানে হানির দামে আনারা যে সারাদিন ঘুরতে নারবেন, হানির দামে তুনও কম দামে সারাদিন ঘুরতে নারবেন। চলেন বিস্তারিত এবার জানাই।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আনগো এরে বলে হানির দামে, মানে হানিতুন কম দামে বলে ইয়া করন যা, সারাদিন ঘুরন যা।
জি, জি।
মূলত ঘটনা কি?
আসলে ঘটনা হচ্ছে আপু, আমাদের এখানে সারাদিন আপনি পানির দামে, হ্যাঁ, মানে এই গাঁয়ে ঘুরতে পারবেন সারাটা দিন।
সারাদিন?
সত্যি সারাদিন।
মানে একটা ইনফরমেশন হইলাম যে কয় যে 10 টাকা দিয়ে সারাদিন ঘুরন যায়। অন 10 টাকা দিয়ে সারাদিন কেনে ঘুরমু? আর বাসাতুন একাডেমি আইজো আর 20 টাকা লাগি যায়। অন হানির দামে, মানে হানিতুন কম দাম, হানি গিয়ে আবার 20 টাকা। অন হানির দামে কেনে হইলো?
অন হানির দামে কেনে হইছে আপু, কথা হচ্ছে ইয়ান দেখতে দেখা যায় মনে হয় কি ইঞ্জিন চালিত বাইক, হ্যাঁ। আসলে ইঞ্জিন চালিত বাইক নেই, ব্যাটারি চালিত বাইক।
তাহলে?
আপনি শুধু কারেন্টে ফোনে চার্জ হচ্ছে দেন, হ্যাঁ। এটা চার্জ দিবেন আর চলবে। চার্জ দিতে শুধুমাত্র 10 টাকা খরচ হবে না, সারাদিন ঘুরতে আসবেন।
মানে সারাদিন ঘুরতে পারবো, সারাদিন মন যেরে যায় এরে যাইতে পারবো।
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, খালি 10 টাকা দিয়ে।
খালি 10 টাকা।
শুনছেন না আনারা? আনা করে কইছি না বিস্তারিত জানামু, মানে সারাদিন আনারা এই দাম, মানে 10 টাকা দিয়ে চার্জ দি ঘুরতে নেবেন। কোনো ডিজেল লাগতো না, কোনো গ্যাস লাগতো না, কোনো কেরোসিন লাগতো না, কোনো কিছু লাগতো না। এরে আঁর আপুরা ভাইয়েরা, আনগো পছন্দের কালারটা আছে, মানে জাস্ট লুকিং, ব্ল্যাক যারা পছন্দ করেন, ইয়েলো যারা পছন্দ করেন, মানে বিভিন্ন রঙের কালার আছে রে। আচ্ছা ভাই, আনে আরে আগে আগে বিস্তারিত কেন কোন?
আপু, এই গাড়ির হচ্ছে যেন কি সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে আমাদের হচ্ছে ড্রাম ব্রেক, সাসপেনশন মোটর ভালো, ওয়াটারপ্রুফ মোটর, কোনো পানি ঢুকবো না। হ্যাঁ। যত বড় বৃষ্টি হোক কোনো সমস্যা নাই, পানি ঢুকবে না। আর হচ্ছে যেন কি আমাদের গাড়িটার মধ্যে আপনার গিয়ার আছে হাতে। তারপরে যা হচ্ছে জানেন কি ব্যাক গিয়ার আছে, হর্ন, মানে সব কিছু একদম ইঞ্জিন চালিত বাইকের যে প্রসেসিং, এই প্রসেসিং, শুধুমাত্র এটার মধ্যে একটা মোটর চালিত গাড়িটা রান হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, যাই হোক, আন্ডা তো আনের জায়গা করলেন, কিন্তু এটা তো অনেক সময় বাইক চালাতে গেলে অনগা তো দেখি যে বাইক না চালাতে গেলে ঘুঁ করে এমন জোরে চালায়, এটা কি শব্দ দূষণ হইব?
না।
পরিবেশ বান্ধব তো, কোনো শব্দ দূষণ হইতো না তো?
কোনো শব্দ দূষণ হইতো না ইনশাআল্লাহ। দেখবেন না আপু?
আচ্ছা, দেখান।
প্রমাণ চান, ডাইরেক্ট চালাই দেখাই দিব।
প্রমাণ দেখান, প্রমাণে মানুষ বিশ্বাস করে।
কইতে পারবো কেউ আপু চালাইছি দে?
হ্যাঁ, কোনো শব্দ দূষণ নাই।
কেউ কইতে
তার মানে হচ্ছে আর আপুরা ভাইয়েরা যারা আপনারা মোটরসাইকেল চালাইতেন হারেন না, মানে চালাইতেন অনেক সময় আছে না, অনেকের শখ থাকে কিন্তু চালাইতেন হারেন না, হেতর করলে কিন্তু একদম একদম পারফেক্টলি একটা জিনিস, এটা মাত্র কিছু লাগতো না, এটা কাগজপত্র লাগতো না, কোনো শব্দ দূষণ হয় না, পরিবেশ বান্ধব, এবং কি কোনো কাগজ ইয়ার প্রয়োজন হয় না, কোনো মানে আমরা একটা সমস্যার মধ্যে পড়ি না, কোনো একটা ইয়ে আছে মানে বুঝছেন তো, কোনো কিছু কারণে আমরা কিন্তু শব্দটা ব্যবহার করতে হারিয়ে না, যে একটা বিপদের আশঙ্কা থাকে, ওটা কিন্তু আপনারা কোনো কিছু হয়তো না, নিরাপদের সাথে আপনারা কিন্তু এই বাইকটি চালাতে পারবেন। আর একটা কথা হচ্ছে, দেখছেন এই মানে ব্রেকটা কতটা হার্ড, এই ছোট্ট মানে জায়গা গেছে, তুমি কিভাবে ব্রেকটা ধরিয়ে লাগছে। আর শুধুমাত্র কোনো কিছু ছাড়া আমরা 10 টাকা খরচ করে কিন্তু সারাদিন ঘুরতেন। অনেকে আছে না দুই চাকার গাড়ি চালাইতে ডরায়, আর এগাছ হয়েছে তিন চাকার গাড়ি। আপনারা দেখছেন না অনেকে আছে না ওই সাইকেল চালাইয়ে তিন চাকার গাড়ি একদম মানে সাইকেলের মতো আর কি, তিন চাকার। এই দেখছেন, এটা হচ্ছে তিন চাকার। আপনারা এটা এখান থেকে যদি চয়েস করেন, চয়েস করার পরে যদি মনে করেন যে আপনারা তিন চাকার গাড়ি নিতে পারবেন, এখান থেকে যে কোনোটা কিন্তু তিন চাকার গাড়ি নিতে পারবেন। তবে আমাকে সুবিধার্থে এটা রাখছি তিন চাকার গাড়ি, একদম নিরাপদের সাথে। আমার আপুরা বাচ্চার গোড়া স্কুলে যাইতে পারবো, আপুরা বাজার করতে পারবো, ভাইয়েরা অফিস আদালত পারবো, মানে ভাইয়া আপু কোনো ভেদাভেদ নাই, ভাইয়া আপু সবাই কিন্তু সমানে চালাইতে পারবো 10 টাকা। আচ্ছা ভাইয়া, এবার আপনারা একটা কথা জিজ্ঞাসা, আর আপুরা ভাইয়েরা তো নিব।
জি।
ধরেন কোনো কিছু নষ্ট হয়ে গেল, পার্টস কি অ্যাভেলেবেল হইব? ধরেন রাস্তায় একটা জিনিস কি হলে নষ্ট হয়ে গেল, তো সেই ক্ষেত্রে ধরেন এই হয়ে গেল, সার্ভিসিং করাই বলে কোনটা যাইতে হইব?
আসলে সর্বোচ্চ ফ্যাসিলিটি হচ্ছে সার্ভিসটা আমি নিজেই দিব।
আনে দিবেন?
জি, আমি নিজেই দিব।
মানে যেরে নষ্ট হয়ে কল দিলে যাবেন?
কল দিলে সাথে সাথে, কোনো কথা না, সর্বোচ্চ 5 মিনিট সময় দেবো, আমি যা মুগা জেডে হোক আমি যা আমি সার্ভিস দিয়ে আমি।
আর কোনো কথা নাই?
আর কোনো কথা নাই।
মানে 1 বছরের গ্যারান্টি?
1 বছরের গ্যারান্টি, 1 বছরের
1 বছরের মধ্যে কোনো টাকা পয়সা লাগতো না নাকি?
শুধু ওই পার্টসটা যদি ভেঙে ফেলে এটা লাগে কিনতে টাকা পয়সা লাগবে, আর সার্ভিসটা আমি ফ্রিতে লাগাই দিব, কাজটা কাজের কোনো টাকা লাগবে না, ফ্রিতে লাগাই দিব।
শুনছেন না আপনারা? মানে যা পার্টস যদি নষ্ট হয়ে যায়, পার্টসের টাকা তো অবশ্যই দিতে হবে, কিন্তু সার্ভিসিংটা 1 বছর কিন্তু ফ্রি সার্ভিসিং আপনারা হয়ে যাবেন। এই 10 টাকার গাড়ি কিনে দিলাম। কাইল্লা বিয়ানে ধরেন একটা পার্টস নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে কি করবো?
আপু, আসলে কাইল্লা বিয়ানে নষ্ট হওয়ার মতো জিনিস না এটা।
হ্যাঁ।
আমি হচ্ছে যে আমরা তারপরেও আমাদের এই মোটরটা 1 বছরের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা।
এরপর কন্ট্রোলারটা, এটা 1 বছরের গ্যারান্টি দিচ্ছি। ব্যাটারি 6 মাসের গ্যারান্টি দিচ্ছি, তারপর চার্জারের 6 মাসের গ্যারান্টি দিচ্ছি।
মানে কি বুঝে না, তারা কি বুঝাইতে চাইছে, ধরেন আমরা মোবাইল যখন চার্জ দিই, মোবাইল চার্জ দিতাম গেলে একটা কথা কি, ধরেন সারাদিন তো টিপা টিপি করছি, মোবাইল টিপা টিপি করার।
চার্জ দিনে, এছাড়া ছিল আনারা ব্যাটারিতে, মানে এগাছাতে ব্যাটারিতে চার্জ দিয়ে লাইবেন। এরা তো অপেক্ষা করি পড়েছে দাম জানবেন। এত সুন্দর, মানে এত সুবিধা, 10 টাকা দিয়ে সারাদিন ঘুরতে পারবেন। অবশ্য দামের কথা আনতে হইব না। আচ্ছা ভাইয়া, বলেন তো দাম এবং ফ্যাসিলিটি কি কি, মানে দামটা কোনটার কেমন?
আচ্ছা, আমাদের এই প্রথম ধরিতে আমাদের এই গাড়িটা দিয়ে শুরু করি। এটার দাম হচ্ছে আপনার 1,20,000 টাকা।
1,20,000।
1,20,000 টাকা এটার দাম। এটা বর্তমানে আমাদের নতুন শোরুম এটা অফার চলতেছে 1,10,000 টাকা।
মানে
আপনার ভিডিও দেখে আসলে মতন এটা 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
মানে রেগুলার প্রাইস হচ্ছে 1,20,000, আর অফার প্রাইস হচ্ছে 1,10,000। মানে আঁর ভিডিও দেখে যদি কন যে নুসরাত চৌধুরীর ভিডিও দেখি আইছি, আনারা 1,10,000 টাকা দিয়ে এত সুন্দর গাড়ি নিতে পারবেন। আর কম দামের নাই ভাইয়া?
আছে, আছে, আরো কম দামের বাইক আছে।
ধরেন অনেকে তো চাইবো যে মানে সুবিধাতে কিছু একটা কম দামে নিত, ঠিক না?
এই গাড়িটা চার ব্যাটারি, এই গাড়িটা আমাদের রেট হলো 95, এখন অফার প্রাইস 85।
কম দামেরটা দিতে দেখান না।
আপু, ইয়ান হচ্ছে কম দাম।
কম দামের তাহলে কত?
ইয়ানের দাম পড়বো আপু, আপনার হচ্ছে 85,000 টাকা। মানে আপনার ভিডিও দেখে আসলে 85 টাকা, কিন্তু এনার দাম হচ্ছে যাইতেন কি 95,000 টাকা।
তার মানে হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 95 টাকা, আর আঁর প্রাইস হচ্ছে 95,000 টাকা। আর আঁর ভিডিও দেখি যারা আইবেন, এতারা আনারা 85,000 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। মানে 85,000 টাকার কোনো কথা নেই, 85,000 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
হচ্ছে 1,30,000 টাকা আছে। আর সর্বনিম্ন হচ্ছে জানেন কি 85,000 টাকা।
85,000 টাকা। আচ্ছা, এই শোরুমে রাখা হয়েছে সর্বোচ্চ লেটেস্ট যেগুলা, এগুলো রাখা হয়েছে। আরো কম দামের গাড়ি আছে, মানে 70, 75 এরকম দামেরও গাড়ি আছে। কিন্তু আমরা ফেনী মানুষ তো হচ্ছে কোটিপতি, আমরা ফেনী মানুষের মন মানসিকতা বড়, আমরা চাই যে মানে কাতুন অনেক ইচ্ছা মডার্ন জিনিস নিতে পারি। তো সেই ক্ষেত্রে হয়েছে আনাগুলো লেটেস্ট যেগুলো 2025 সালের লেটেস্ট, সেগুলোই কিন্তু ফরাজি মোটরস আনাগুলো আনছে, মানে আনারা যেখান পছন্দ করেন। আমরা ফেনী মানুষের আমি সব সময় দেখছি আনকমন কোন জিনিসটা কন্ডে হাওয়া যায় হেরে যায় গো। তো আঁর আপুরা ভাইয়ারা, আনারা যারা আনকমন লেটেস্ট এই গাড়ি নিতেন চান, অবশ্যই চলে আইবেন ফরাজি মোটরসে। আর ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে আলিমুদ্দিন রাস্তার মোড়। এটা হচ্ছে আনার করে সহজে চিনে ফেলে আলিমুদ্দিন রাস্তার মোড়। আর হচ্ছে আমরা ঠিকানাটা তো আঁই দি রাখমু না, নাম্বারও দি রাখমু, যারা আসতে একটু অসুবিধা হবে অবশ্যই তার লগে যোগাযোগ করে চলিয়ে যাবেন। ঠিকানাটাও কমেন্ট বক্সে দিয়ে রাখমু। আর এই 10 টিয়া দিয়ে যদি হানির দামে, মানে হানির দিয়ে কিনতে গেলে